বাহিরে বসেছিলাম, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। অনেক দিন পর বৃষ্টির মাঝে বাহিরে বসে আছি। হঠাৎ লাত নিয়ে তারা এসে ও একটা গল্প শুনতে চাইল। আমি আবার কি গল্প বলবো দে তোদের, তবে কিছু কিছু পুরনো স্মৃতি আছে, ওইগুলো তোদের বলতে পারি। কি গল্প আছে ঠাম্মি, আমাদের শোনাও, আমরা শুনবো। ঝড়ের রাতে গল্প শোনার মজাই আলাদা। চলো না ঠাম্মি, আমাদের গল্প শোনাবে তুমি। চলো না ঠাম্মি, আমাদের গল্প শোনাবে তুমি। এই ঝড় বৃষ্টির দিনে শুনতে ভালো লাগবে গো। আচ্ছা ঠিক আছে, চল ভেতরে চল, বাহিরে বসে গল্প করার প্রয়োজন নেই। ঝড় বৃষ্টির মাঝে বজ্রপাতও হচ্ছে, কখনো অঘটন ঘটবে। বাড়ির ভিতরে চল, সেখানে গিয়ে গল্প বলবো তোদের। আয় ভিতরে আয়, ভিতরে বসে বসে গল্প করবো, চল। ঠাম্মি, এবার শুরু করো তোমার গল্প। তা অনেক আগের দিনের ঘটনা। তোমার দাদুর অসুস্থতার জন্য আমার শহরে গিয়ে চাকরি করতে হতো। তোমার দাদু ভাইকে আমার শাশুড়ি মাই দেখাশোনা করতেন। হঠাৎ শাশুড়ি মা একদিন ফোন করে বলল, তোমার দাদুর শরীর খুব অসুস্থ। তখনই আমি বাড়িতে আসার জন্য বসের কাছ থেকে ছুটির জন্য ওনার কাছে যাই, ওনার সাথে কথা বলি। তারপর আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে আমার জরুরি কিছু কথা ছিল, যদি সাহস দেন তাহলে বলবো।
ওয়ালাইকুম আসসালাম। বসো, বসে কথা বলো। এবার বলো কি বলতে চাও, কি জরুরি কথা বলো।
আপনি তো জানেন আমি এখানে কেন চাকরি করতেছি। আমার স্বামী খুব অসুস্থ, তাই বাধ্য হয়ে চাকরিটা করতেছি। গতকাল আমার শাশুড়ি আমাকে কল দিয়ে বললেন ওনার শরীর খুব অসুস্থ, আমাকে যেতে হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ছুটি তিন দিনের জন্য আমি দিতে পারবো, এর মধ্যে তুমি চলে আসবে।
Thank you sir, আমি এর মধ্যে চলে আসবো। আসি তাহলে।
মনে মনে চিন্তা করছি আর হারছি, হঠাৎ ওনার কী হয়ে গেল? গতকালই তো আমি আসলাম, আজ আবার কি হয়ে গেল? এসব চিন্তা করতে করতে আমি একটা অটোতে উঠে স্টেশনের দিকে রওনা হলাম। রাস্তায় এত জ্যাম, কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। স্টেশনে এসে পৌঁছলাম। স্টেশন একেবারে নিরিবিলি, জনমানব শূন্য, কেউ কোথাও নেই। এদিক সেদিক তাকিয়ে কাউকেও দেখতে পেলাম না। ভয় লাগছে একা নিরিবিলি স্থানে, কি করবো বুঝতে পারছি না। হঠাৎ এক বৃদ্ধ লোক আসতেছে আমার দিকে।
কি রে মা, তুই এত রাতে এখানে একা একা কি করতেছিস? তুই জানিস এখানের পরিস্থিতি কি? তুই একা একা এখানে বসে আছিস, কোথায় যাবি?
আমি শান্তিনগর যাব। ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, কেউ নেই। ট্রেন কি আসার সময় এখনো হয়নি?
ট্রেন আর আসবে না রে মা, তুই এখান থেকে চলে যা, হয়তো তোর বিপদ হবে রে মা। লাস্ট ট্রেন সাতটায় ছিল, তুই সাতটা পঞ্চাশে এসেছিস, এখন আর আসবে না। তোর ভালোর জন্যই আমি বলছি, চলে গেলে কোনো ক্ষতি হবে না তোর, চলে যা তুই এখান থেকে। আমি বলে দিলাম, এখন তোর ইচ্ছা, গেলে চল, নয়তো আমি চলে যাব এখন, থাক তুই। আমি মনে মনে ভাবতে লাগলাম, কেন বললেন উনি এরকম? দেখতে দেখতে আরেকজন লোক আমার পাশে এসে বসলো, তিনি কিছু কথা বলার জন্য। আপনি এখানে কি করছেন একা একা বসে? আপনিও কি শান্তিনগর যাবেন? ট্রেনের জন্য অপেক্ষা করছেন নাকি?
হ্যাঁ, আমি ট্রেনের জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু একজন বৃদ্ধ লোক এসে বললেন এখন নাকি ট্রেন আসবে না, ট্রেনের সময় শেষ হয়ে গেছে, লাস্ট ট্রেন চলে গেছে আমি আসতে আসতে। তাই চিন্তা করছি কী করবো, তাই থাকবো আর চিন্তা করে পাচ্ছি না। তার মধ্যে আমার স্বামী অসুস্থ, আমাকে যেতেই হবে বাড়িতে, কী করব?
আপনি এই বৃদ্ধ লোকের কথা শুনছেন? ওনার মাথা ঠিক নেই। এক বছর আগে ওনার ছেলে এখানে আসার কথা ছিল, কিন্তু ট্রেন দুর্ঘটনায় ও মারা যায়। তারপর থেকেই এখানে প্রতি রাতে আসেন, এসে অপেক্ষা করেন, কিন্তু ওনার ছেলে আর আসে না। তাই যাকেই পান তাকেই বলেন ট্রেন চলে গেছে, ট্রেন আর আসবে না। আপনি আর মন খারাপ করবেন না, ট্রেন ঠিকই চলে আসবে, দেখবেন। ওই বৃদ্ধ লোকটি এরকমই করে প্রায় সময় সকলের সাথেই, আপনি চিন্তা করবেন না। কথা বলতে বলতে ওই দেখুন ট্রেন চলে এসেছে, দেখুন।
লোকটাই তো দেখছি ট্রেন তো চলে আসছে, কিন্তু বৃদ্ধ লোক যে বললেন।
আরে ওনার কথা ছাড়ুন, উনি এরকম বলেনি সব সময়। আপনাকে বললাম না ওনার মাথা ঠিক নেই, তাই এরকম বলেছেন। চলুন আমরা একসাথেই যাই।
আমি আমার এসে একটা সিটে বসলাম। কিছুক্ষণ পর ও একটা আমার পাশের সিটে বসলো। আমি আমার স্বামীর চিন্তায় এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে পাশের কাউকেই খেয়াল করতে পারিনি। পেছন দিকে না তাকিয়ে ওকে বললাম আমি,
আপনার কাছে পানি হবে? থাকলে আমাকে একটু দিবেন প্লিজ, পানি তৃষ্ণা ধরেছে। হ্যাঁ আছে, এই নিন নিন। তারপর ওর কাছ থেকে আমি পানিটা নিতেই আমি দেখি গ্লাসে শুধু রক্ত আর রক্ত। দেখে আমি চমকে উঠলাম। আমি পিছন দিকে না তাকিয়ে দৌড় দিতে শুরু করলাম, আমাকে বাঁচাও বাঁচাও বলে। কিন্তু ট্রেনে আর কোথাও কাউকেই দেখতে পেলাম না। আমি ভয়ে ভয়ে সামনের দিকেই চলতে শুরু করলাম। চলতে চলতে পথ আর ফুরায় না। তারপরই
সামনে যেতে যা চোখের সামনে পড়লো তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। অশরীরী চারটি আত্মা, একজনের মাথা কাটা। তখনই পিছন থেকে একজন ব্যক্তি আসল। তিনি আমাকে বললেন, আমি জানতাম মা, তুমি এখানেই থাকবে, ও তোমাকে এই ট্রেনে নিয়ে আসবেই আসবে।
আপনি চলে যাওয়ার পর ও আমার পাশে এসে বসে বলল, আমি শান্তিনগর যাব নাকি? পরে আমি বললাম যে হ্যাঁ, আমি শান্তিনগর যাব। তখন সেও বলল সেও যাবে। তখন আপনার কথা বললাম, আপনি বললেন ট্রেন আসবে না। তখন সে বলল ট্রেন আসবে, আপনার মাথায় নাকি সমস্যা আছে। তারপরে তো আমি তার সাথে ট্রেনে চলে আসলাম।
বাবা, তুই কেন এরকম করতেছিস? মানুষের জীবন নিয়ে এরকম খেলা করা তোর ঠিক হচ্ছে না। তুই চলে যা রে বাবা, তুই চলে যা। কেন করছিস মানুষের সাথে এরকম? তুই তুই তো তোর লোভের জন্যেই মারা গেছিস। ও সাধারণ মানুষ তোর কি ক্ষতি করছে? তুই ওদের ক্ষতি করতেছিস রে বাবা, তুই চলে যা এখান থেকে। তুই আর এমন কাজ করিস না রে বাবা, তুই চলে যা। তুই মরে গেছিস, তুই বুঝতে পারতেছিস না কেন?
বাবা, তুমি এখান থেকে চলে যাও, নয়তো তোমাকে শেষ করে দেবো আমি। তুমি চলে যাও বলতেছি।
তুই যখন এভাবে কথা শুনবি না, তাহলে তো ঐশ্বরিক শক্তি দিয়েই তোকে শেষ করব।
আমি যেদিন আসছিলাম ওই দিন ট্রেনে আগুন কেন ধরিয়েছিল ওরা? তখন তুমি কোথায় ছিলে?
মেয়েটা অজ্ঞান হয়ে গেছে আর তুই এখনো নাটক করছিস।
না বাবা, না না, তুমি এরকম করো না।
তখনও আমি অজ্ঞান হয়েছিলাম।
তারপর কি হলো দাদু, কি হলো তখন? তারপর তোমার সাথে তুমি কি আর বেঁচে ফিরেছিলে দাদু?
আমি তো অজ্ঞান অবস্থায় সেখানে ছিলাম। ওই বৃদ্ধ লোকটি আমাকে নিয়ে রাখেন। তারপর আমার শাশুড়ি মাকে কল করে আমাকে নিয়ে যেতে বললেন। তখন আমার শাশুড়ি মা এসে আমাকে নিয়ে এখান থেকে যান বাড়িতে। তারপর থেকে আমি আর ওইখানেই চাকরি করিনি।